বিসমিল্লা রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরচিত অভিনন্দন হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে এই মাত্র লন্ডন থেকে লাইভে আসলেন তারেক রহমান সবাইকে আনন্দ করার জন্য আহ্বান জানালেন সম্মানিত আরও কিছু আলোচনা করেছে শেখ হাসিনা নিয়ে সম্মানিত ভিওয়ার্স আপনারা আজকে জানেন আজকে সারা বাংলাদেশের ভিতরে একটা আনন্দ উল্লাস চলতেছে শেখ হাসিনা পদতে খয়ে পালিয়ে গিয়েছে তা নিয়ে কিন্তু সবাই আনন্দ উল্লাস করতেছে এবার লন্ডন থেকে যে বার্তা দিয়েছে তারে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আস। রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না পারবে না প্রিয় দেশবাসী বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন এভাবে গত পনেরো বছরে কাশিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন গুম খুন অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে আপনাদের সন্তানের শহীদ মৃত্যু স্বজনদের ত্যাগ তিতিক্ষায় দু সালের পাঁচই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন বাসায় হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায় করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছি একই সঙ্গে ছাত্রছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে হোস্টেলে ক্লাসে ফিরতে পারেন এবং পরীক্ষায় অংশ নিতে পারেন আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে প্রিয় দেশবাসী দেশের আঠেরো কোটি মানুষকে জিম্মি করে সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছিল হত্যাকারী গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র মানবাধিকার লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার করেছে এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে এরপর একটি অবাধ সুষ্ঠ নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের বারো কোটি ভোটার নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্র সরকার শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে প্রিয় দেশবাসী জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছোতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে প্রিয় দেশবাসী এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চায় বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় সুতরাং বিজয়ের এই আনন্দ ঘন সময়ে এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে বাউন্ন একাত্তর কিংবা নব্বই এর মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে প্রিয় দেশবাসী আবারও আপনাদের সকলকে বিরোচিত অভিনন্দন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সম্মানিত বিহর্স এই যে তারিখের কথাগুলো শুনলেন কথাগুলো কতটুকু ভালো লেগেছে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম